বাংলার দৃষ্টি।
জিপি নিউজের সন্ধ্যাকালীন সংবাদে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। সাথে আছি আমি উম্মে হাসনাত। দুই দেশের প্রধানমন্ত্রী আগামী সতেরো ডিসেম্বর নীলফামারীর চিলাহাটি থেকে ভারতের হলদিবাড়ি রেল যোগাযোগ ব্যবস্থা পুনরায় চালুর লক্ষ্যে উদ্বোধনীর প্রস্তুতিমূলক সভা হয়েছে। নীলফামারী থেকে আতিকুল ইসলামের রিপোর্ট। বৃহস্পতিবার সকালে নীলফামারী জেলা প্রশাসক সম্মেলন কক্ষে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দুই দেশের প্রধানমন্ত্রী চিলাহাটি থেকে ভারতের হলদিবাড়ি রেল যোগাযোগ উদ্বোধনের লক্ষ্যে প্রস্তুতিমূলক সভা হয়েছে। জেলা প্রশাসক হাফিজুর রহমান চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন রেলপথ মন্ত্রী মোহাম্মদ নুরুল ইসলাম সুজন। এ সময় মন্ত্রী বলেন, শুধু চিলাহাটি হলদিবাড়ি নয়, দর্শনা, বেনাপোল, রহমানপুর, বিরল ও রাধিকাপুর রুট দিয়েও ভারতে ট্রেন চলাচলের প্রক্রিয়া শুরু হয়েছে। এর ফলে বাংলাদেশ ও ভারতের মধ্যকার সৌহার্দ্যমূলক সম্পর্ক আরও গভীর হবে। এ সময় উপস্থিত ছিলেন সৈয়দপুর কিশোরগঞ্জের সংসদ সদস্য আহসান আদেলুর রহমান, মহিলা সংরক্ষিত আসনের সংসদ সদস্য রাবেয়া আলিম, রেলপথ মন্ত্রণালয়ের অতিরিক্ত মহাপরিচালক অপরাধ সিং আক্তার ঘোষ সহ আরও অনেকে। News desk.
যে যে বন্ধ হয়ে যাওয়া এই যে রেল যোগাযোগ ব্যবস্থা, যেটি আপনাদের চিলাহাটি থেকে হলদিবাড়ি, এটি আবার আমরা চালু করতে যাচ্ছি। সেটির ব্যাপারেই মূলত আজকে আমরা এখানে বসেছি এবং এটা সাড়ে এগারোটার সময় আপনার সময় নির্ধারণ করা দেওয়া আছে।
মুজিব শতবর্ষ উপলক্ষে প্রধানমন্ত্রীর অগ্রাধিকার প্রকল্পের আওতায় কিশোরগঞ্জের খাস জমিতে গৃহহীন ও ভূমিহীনদের জন্য তৈরি হচ্ছে ঘর। নীলফামারী থেকে হারুনুর রশিদের রিপোর্ট। নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার খাস জমিতে গৃহহীনদের জন্য ঘর তৈরির কাজ শুরু করেছে উপজেলা প্রশাসন। উপজেলার নির্বাহী অফিসার মোসাম্মদ রোকসানা বেগম বলেন, মুজিব শতবর্ষ উপলক্ষে প্রধানমন্ত্রীর অগ্রাধিকার প্রকল্পের আওতায় কিশোরগঞ্জের খাস জমিতে গৃহহীন ও ভূমিহীনদের জন্য একশো চল্লিশটি বাড়ি তৈরি করা হচ্ছে। দুই কোটি উনচল্লিশ লক্ষ চল্লিশ হাজার টাকা ব্যয়ে একশো চল্লিশটি বাড়ি তৈরির শুভ উদ্বোধন করেন জেলা প্রশাসক হাফিজুর রহমান চৌধুরী। প্রত্যেক বাড়ির জন্য বরাদ্দ থাকছে এক লক্ষ একাত্তর হাজার টাকা এবং প্রতিটি বাড়িতে দুই শতক জমির উপরে দুইটি রুম, একটি বারান্দা, একটি বাথরুম ও একটি রান্নাঘর। নির্দিষ্ট সময়ের মধ্যেই বাড়ি তৈরি করে গৃহহীনদের থাকার জন্য ব্যবস্থা করা হবে বলে জানান তিনি।
News desk. নীলফামারীতে দীপ্তমান মানব উন্নয়ন ও সমাজ কল্যাণ সংস্থা, দীপ্তমান যুব উন্নয়ন সংস্থা, দীপ্তমান গ্রুপ লিমিটেডের আয়োজনে সত্তর জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে হাইব্রিড ধান বীজ ও সবজির বীজ বিতরণ করা হয়েছে। নীলফামারী থেকে হারুনুর রশিদের রিপোর্ট। বৃহস্পতিবার সকালে কাঞ্চনপাড়া কৃষক ফল ফসল গ্রুপ, রংপুর বিভাগ কৃষি ও গ্রামীণ উন্নয়ন প্রকল্প, ভাই ভাই বীজ ভান্ডারের সহযোগিতায় সদর উপজেলার গোরগ্রাম ইউনিয়ন পরিষদের হলরুমে এসব বীজ বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন নীলফামারীর যুব উন্নয়ন অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ শামসুল ইসলাম, নীলফামারী সদর উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ কামরুল হাসান, সদর কৃষি সম্প্রসারণ কর্মকর্তা রফিকুল ইসলাম, নীলফামারী শিল্প নগরী কর্মকর্তা মোহাম্মদ নুরেল হক, গোরগ্রাম ইউপি চেয়ারম্যান মোহাম্মদ রেয়াজুল ইসলাম, সদর উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ আবুল কালাম আজাদ ও আব্দুল হাকাম সহ আরও অনেকে।
সবাই আমরা কৃষির উপর নির্ভরশীল। আর শতকরা যে আমাদের ইয়া অর্থায়নটা আসে, আমাদের উন্নতিটা কৃষি থেকেই আসে, তারপর বাদবাকি অন্য কিছু। তা এটা হচ্ছে কথা। আপনারা শাকসবজি ফসল ফলাবেন, ধান ফলাবেন, এখনও হাইব্রিড ধানটার সময় আছে।
তাহলে কৃষি ছাড়া আমরা এগিয়ে যেতে পারবো না। কৃষির যদি উন্নতি হয় তাহলে সকল ক্ষেত্রে উন্নতি হবে। ছেলে মেয়েদেরকে মেধাবী করতে গেলে ছেলেদেরকে পুষ্টি পুষ্টিকর খাদ্য দিতে হবে, পুষ্টিকর খাদ্য দিতে হবে, শাকসবজি খাওয়াইতে হবে, শাকসবজির দিকে বেশি আমাদের ঝুঁকতে হবে।
প্রশিক্ষণের কোনো বিকল্প নেই। আমরা এই জায়গাতে সময় দিতে চাই না, আমাদেরকে বিভিন্ন প্রশিক্ষণ নিতে হবে। আপনি যুব উন্নয়নের প্রশিক্ষণ নেন, আপনি সেলাইয়ের প্রশিক্ষণ নেন, আপনি কৃষির উপর প্রশিক্ষণ নেন, দেখবেন যে আপনি নিজেকে সেলফ সাফিসিয়েন্ট হিসাবে আপনি গড়ে তুলতে পারবেন, কারোর উপর আপনার ডিপেন্ড করতে হবে না। আমরা আজকে এই যে বীজটা, হাইব্রিড বীজ, এই বীজটা চায়না থেকে আসে, আড়াইশো টাকা কেজি। এই বীজটাতে যদি আপনি এক থেকে দুই কেজি বীজে আমাদের তিরিশ তেত্রিশ শতকে এক বিঘা, এই তেত্রিশ শতকে আপনি যদি এই দুই কেজি বীজ ফেলেন, এই দুই কেজি বীজ থেকে আপনার পঁচিশ থেকে তিরিশ মণ ধান হবে।
এতক্ষণ জিপি নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী জিপি নিউজ দেখার আমন্ত্রণ রইল। আমাদের ফেসবুক পেজটিতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যান্ড স্যানিটাইজার এবং অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। আল্লাহ হাফেজ।